নমস্কার বন্ধুরা, Panchmishali Rannaghare আপনাদের সকলকে স্বাগত। আজকে বানিয়ে দেখাবো আলু পটল দিয়ে রুই মাছের ঝোল। গরম গরম ভাতের সাথে রেসিপিটা দারুণ লাগে, আপনারাও ট্রাই করতে পারেন। দেখে ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন নতুন নতুন রান্নার আপডেট সবার আগে পাওয়ার জন্য। এখন আমি বানিয়ে দেখাচ্ছি আলু পটল দিয়ে রুই মাছের ঝোলের recipe. আজকে বানিয়ে দেখাবো আলু পটল দিয়ে রুই মাছের ঝোল বা তরকারি। তার জন্য এখানে নিয়ে নিয়েছি রুই মাছের টুকরো চার পিস। এখানে পাঁচটা ছোট সাইজের মাঝারি সাইজের আলু নিয়েছি, এরকম দু টুকরো করে খোসা ছাড়িয়ে রেখেছি। পাঁচ ছটা পটলও এভাবে খোসা ছাড়িয়ে অর্ধেক অর্ধেক করে রেখেছি। আর নিয়েছি একটা টমেটো, টমেটোটা টুকরো করে নিয়েছি। সর্ষের তেল পাঁচ টেবিল চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব এক স্পুন করে নিয়েছি। নুন স্বাদ মতো, হলুদ গুঁড়ো এক টেবিল চামচ, কালো জিরে আর শুকনো লঙ্কা নিয়েছি। আমি এখানে আদা, রসুন আর পেঁয়াজের ব্যবহার করছি না, কারণ গরম যা পড়েছে তাতে একটু লাইট খেলে শরীরও ভালো থাকবে আর এটা খেতেও ভালো লাগবে। এখন প্রথমেই মাছের মধ্যে নুন আর হলুদ মাখিয়ে নেব, তারপর মাছ ভেজে নিতে হবে। এবার কড়াইতে তেল দিয়ে মাছ ভেজে নিতে হবে। তেলটা একটু ভালো করে গরম করে নিচ্ছি। তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার মাছের টুকরোগুলো দিয়ে ভেজে নিতে হবে। এখন মাছগুলো ভেজে নিচ্ছি। খুব কড়া করে ভাজবো না, তবে একটু ভালো করে ভেজে নিতে হবে। মাছগুলো ভেজে নিয়েছি, এপাশ এপাশ করে একটু ভালো করে ভেজে নিয়েছি। এখন ভেজে নেওয়া মাছগুলো তুলে নেওয়ার পর ভেজে নিতে হবে আলু পটল। প্রথমেই আমি মাছগুলো তুলে তেলের মধ্যে পটলের টুকরোগুলো দিয়ে আগে ভেজে নেব। সাথে একটু হলুদ গুঁড়ো মিশিয়ে নিচ্ছি আর একটু নুন মিশিয়ে নিচ্ছি। এখন পটলের টুকরোগুলোকে ভেজে নিতে হবে। ভালো করে পটল ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আলুর টুকরোগুলো দিয়ে ভেজে নিতে হবে।
ভালো করে আলু ভেজে নিয়েছি। এখন আলুর টুকরোগুলো তুলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে শুকনো লঙ্কা আর কালো জিরে। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো টমেটো টুকরোগুলো। দিয়ে দিচ্ছি সামান্য নুন। এখন একটু টমেটোটা নরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দেবো, এখানে আমি মশলাটার মধ্যে অল্প জল মিশিয়ে নিচ্ছি গুঁড়ো মশলাগুলোর মধ্যে। এটা ঢেলে দিতে হবে। মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে। সাথে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এখন একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। মশলাটাকে একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পটল আর আলু। ভালো করে একটু মশলার সাথে নেড়ে চেড়ে নিচ্ছি। দু মিনিট একটু ভালো করে মশলার সাথে নেড়ে চেড়ে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। আলু আর পটলটা সিদ্ধ হতে দিতে হবে। ভালো করে মশলার সাথে নেড়ে চেড়ে দু মিনিট কষিয়ে নিয়েছি। আগে থেকেই ভালো করে পটলটাকে ভেজে নিয়েছি, তাতে তরকারিটা খেতে ভালো লাগবে, পটলের কাঁচা গন্ধটাও থাকবে না। এখন সিদ্ধ হতে দিচ্ছি। আলু আর পটল সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে মাছগুলো মিশিয়ে এক মিনিট মতো ফুটিয়ে নেব। আলুটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মাছের টুকরোগুলো। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এক মিনিট ফুটিয়ে নিচ্ছি। আলু পটল দিয়ে রুই মাছের তরকারি একদম রেডি। আমি এখন একটু ফুটিয়ে নিচ্ছি। এক মিনিট ফুটিয়ে নিয়েছি। এখন একদম রেডি হয়ে গেছে আলু পটল দিয়ে রুই মাছের ঝোল। গ্যাসটা অফ করে দিলাম। আপনারা ট্রাই করতে পারেন রেসিপিটা, আশা করি ভালো লাগবে।